হ্যালো এভরিওয়ান, ট্রাভেলার Sudip ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এসেছি রাজুদার পকেট পরোটার কাছে। তো শিয়ালদা স্টেশনের ঠিক পাশেই থাকে। যথারীতি আমরা ট্রেন থেকে নেমে সোজাসুজিভাবে যদি বেরোই তাহলে আপনাদের এই রাজুদার পকেট পরোটার ঠিকানাটা দিতে পারবো। সোজা নেমে যে একদম মাদার ডেয়ারি বা বাংলার ডেয়ারি যেটা আছে, ঠিক সেই সোজাসুজি আপনারা নামবেন। ডান দিক দিয়ে যেটা যায় সেটা নয়, এই যে বাংলার ডেয়ারির পাশ দিয়ে যে রাস্তাটা গেল কোলে মার্কেটের দিকে, সেই মার্কেটের সোজাসুজি আপনারা খানিকটা হাঁটতে থাকবেন। হাঁটার পরেই আপনারা এই যে ডান দিক দিয়ে যে একটা গলি গেল সেটায় ঢুকবেন। ঢোকার পরে ফ্লাইওভারের ঠিক পাশ দিয়ে বরাবর যে রাস্তাটা যায় সেই রাস্তা দিয়ে হাঁটতে থাকবেন। এই যে ক্রসিংটা পার করবেন, পার করার পরেই আপনারা একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন নীল কালারের একটা সাইনবোর্ড টানানো আছে, যেটা হচ্ছে এনআরএসের যে সাবওয়েটা আছে সেই সাবওয়ে। এই যে বাদিক দিয়ে আপনারা ঢুকবেন, বেলেঘাটা রোড বাস স্ট্যান্ড বলে লেখা আছে। ঠিক এখান দিয়ে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন রাজুদার পকেট।